একদম আমার ঘুম আসছে না, দূর ভালো লাগে না।
কি গো, তুমি এরকম ফিসফিস করে কি বলছো? এখনো ঘুমাওনি কেন তুমি?
তোমার জ্বালায় নতুন ঘরে এসেছি, কি করে ঘুমটা আমার হবে? তোমাদের দুজনের এই চাকরির জন্য না আমাকে বাইরে বাইরে সারা জীবন কাটাতে হবে। হ্যাঁ গো মা, আমাদেরও ঘুম আসছে না, নতুন জায়গায় বলে না আমাদেরও ঘুম আসতে দেরি হচ্ছে। একদম ভালো লাগছে না। আগে কি সুন্দর বাড়িতে ছিলাম, কত সুন্দর ছিল। হ্যাঁ রে মা, বুঝেছি, কি করবি আর বল, তোর বাবার চাকরিটাই তো এই রকম, ঘুরে ঘুরে বেড়াতে হবে। এখন অনেক রাত হয়েছে, শুয়ে পড়। কালকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠতে হবে, সব ঘরদোর গুছাতেও বাকি রয়েছে।
আরে তোমরা চিন্তা কেন করছো? আস্তে আস্তে সব মানিয়ে নিতে পারবে। আর আমার তো কালকে ছুটি, তোমাদের কাজে আমি সাহায্য করব। তোমরা চিন্তা করছো কেন? এখন সবাই ঘুমিয়ে পড়ো।
তুমি তো অনেক কিছুই বলবে, তুমি তো সারাদিন অফিস চলে যাবে, আর আমি এখানে নতুন জায়গা, কি করব কি না করব ভেবে পাবো না। যাই হোক, দেখি ঘুমাবার চেষ্টা করি। সবাই ঘুমিয়ে পড়ো, কাল সকাল সকাল আবার উঠতে হবে। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার কাজে সাহায্য করে দেবো কালকের, তাহলে দেখবে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে।
আহা, কাল রাত্রে ওদেরকে বলছিলাম, কিন্তু আমি নিজেই ঠিক করে ঘুমাতে পারিনি। যাই হোক, সকালবেলায় আর এত মোরগের ডাক, উফ। যাই, আমরা রাত্রেবেলায় এসছি, জায়গাটাও দেখা হয়নি। সকাল সকাল যখন উঠেই পড়েছি তাহলে ঘুরে আসি। আর এরা যখন ঘুমাচ্ছে এদেরকে আর ডাকবো না, এরা একটু ঘুমিয়েই নুক।
আরে কখন সকাল হয়ে গেল, এত বেলা হয়ে গেল, এখনও ঘুমিয়ে পড়ে আছি। আর এর পাপা কোথায় গেল? একবারও কই আমাকে ডেকেও দিল না। মনে হয় রাত্রে ঘুম হয়নি বলে আর ডাকেনি। যাই হোক, আমার তো অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি উঠি, যাই বাইরের দিকে যাই দেখি।
যাক, বাইরেটা ঘুরে বেশ ভালো লাগলো। এদেরকে আমি তাড়াতাড়ি ডেকে তুলে দিই, এরাও একটু বাইরেরটা ঘুরে আসুক, এদেরও বেশ ভালো লাগবে। এখনো ঘুমিয়ে আছে। ওঠ পাপড়ি, সোনা, উঠে পড়ো। ময়না, তোমরা উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে। আর চলো বাইরে গিয়ে দেখবে, চলো কত সুন্দর জায়গা, এখানে নতুন জায়গা, সব তো তোমরা দেখবে। এখনো শুয়ে পড়ে থাকলে হবে? তাড়াতাড়ি ওঠো, চলো। আরে ওঠ ওঠ, উঠে আবার ফের শুয়ে পড়ছিস কেন?
উঠে পড় না, পাপা তো অনেকক্ষণ থেকে ডাকছে, ওঠ ওঠ উঠে পড়। আমি তো উঠে গিয়েছি, ওঠ, নাহলে মাথার উপর থেকে চলে যাবো বলছি। এ দিদি ওঠ না দিদি।
আরে ছাড় তো, বারবার তুই আমাকে বিরক্ত করিস, আমি উঠছি বললাম তো। এই তো তোমরা উঠে পড়েছো, বাহ খুব ভালো হয়েছে। মুখ ধুয়ে এসো, আমি খেতে দেব। মা মা কি খাবো আমরা? কালকে তোমাদের সরোজিনী কাকিরা শবেবরাতে রুটি করেছিল, তাই দিয়ে গেছে। ওনাদেরকে তো অনেক ভালো বলতে হয়, ওনারা রুটিটা বানিয়েছে। মা মা তাহলে আমাকে একটু বেশি করে দেবে মা, আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু কালকে আমরা সবে সবে এসেছি, তুমি করতে পারবে না আমি জানতাম, ওই জন্য আর কিছু বলিনি। হ্যাঁ হ্যাঁ দেবো, সবাইকেই দেবো বেশি বেশি করে। তো সরোজিনী কাকিকে ভালো বলতে হয় যে উনি কালকের এসে রুটিটা করেছে। আমার তো মোটে আর শরীর টানেনি যে আমি রুটি করব। যাই হোক, তোর বাবা কোথায় গেল? উনিও তো বসে খেয়ে নিতে পারতো। হ্যাঁ গো, তুমিও দুটো খেয়ে নাও না এদের সাথে বসে, একসাথে হয়ে যাবে, অনেক তো কাজ পড়ে আছে।
ওরা আগে খাইয়ে দাও ওদেরকে, ওদের খুব খিদে লেগেছে, আমরা পরে দুজনে বসে খাবো।
মামা খুব সুন্দর হয়েছে রুটি হালুয়া, খুব দারুণ হয়েছে। হ্যাঁ মা, খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লাগছে খেতে। তাহলে বন্ধুরা, শবে বরাতের এই রুটি আর হালুয়া খেতে কার কার বেশি পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত, পরে আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রুটিটা যা মজা হয়েছে না, মনে হচ্ছে আমি একাই সবগুলো খেয়ে নিতে পারবো।